আমিহীন এই পৃথিবীটা কতটা ব্যস্তময়, তাই না? ঝুম বৃষ্টির রিমঝিম শব্দে যখন মানুষগুলো দলে দলে ছুটে গিয়ে ছাদ বেঁধে জীবনের তলে আশ্রয় নেবে, শুকনো মাটিতে ফোঁটা ফোঁটা বৃষ্টির কণাগুলো এঁকে দেবে দূর্বা ঘাসের মানচিত্র। আকাশের কালো মেঘের কোল ঘেঁষে থেমে থেমে চমকে ওঠা বিদ্যুৎ স্ফুলিঙ্গের আড়াল থেকে বেরিয়ে সমুদ্র সফেদ জলরাশির মাঝে হারিয়ে যাবে অবাক শ্রাবণী। আমার 3.5 হাতের সে ছোট্ট পৃথিবীতেও পতিত হবে বৃষ্টি। ঘাসের বুক চুইয়ে চুইয়ে গড়িয়ে পড়বে টুপটাপ জলকণা। এ পাড়ায় হয়তো তখন কত আয়োজন, স্বপ্ন বোনা নবদম্পতির চোখে বৃষ্টি ধরা দেবে কত শত রঙিন প্রচ্ছদে, কত জলছবি আঁকা হবে কল্পলোকের হরেক রঙের প্রলেপ ঢেলে। ঘরের কোণে নাতি নাতনিদের নিয়ে দিদিমা মেলে বসবেন গল্পের ঝুড়ি। আম আচারে জমে উঠবে ভাপ ওঠা গরম খিচুড়ি। অথচ জীবনের এই নিত্য ঘটনাচক্রে আমিটা বেমালুম বাদ পড়ে যাব। নিঝুম নিস্তব্ধ রাতে আকাশ বুকে ভাসমান সিতারা কখনো ভুল করে আমার সাথে সখ্যতা করতে চাইবে কি? আমি তো তখন বন্ধু হলে বেশ অযোগ্যই হব, তাই না? সেদিনও এমন করে বইবে বাতাস, দেখবে না দুটি চোখে চেয়ে আকাশ। সেদিনও এমন করে বইবে বাতাস, দেখবে না দুটি চোখে চেয়ে আকাশ। সেদিনও এমন করে।